প্রশ্ন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ভগবান তুমি যুগে যুগে দূত পাঠায়েছ বাড়ে বারে দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা কর সবে বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ বিষ্ণাস বরণীয় তারা স্মরণীয় তারা কালি ব্যাক구나 মুস্কারে আমি যে দেখেছি ককপ হিংসা কপোট রাগตรี ছায়ে হেলেছে নিঃছায়ে আমি যে দেখেছি প্রতিকারহীন সবতে অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কালে আমি যে দেখিলো হয়ে ছুটে কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাতা কুটে কণ্ঠ আমার রুদ্ধ আজকে পাশি সঙ্গীত হারা অমাবস্যার গাড়া লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে তাই তো তোমায় শুধায় অশ্রু জলে যা তবো আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি পেসেছো